নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। আপনারা হয়তো জানেন যে গত কয়েক মাস ধরে ইরানের সমর্থিত Houthi বিদ্রোহীরা রেড সিতে ইয়েমেনের কাছ দিয়ে যত পণ্যবাহী জাহাজ যাতায়াত করছে, প্রায় সব জাহাজেই Houthi বিদ্রোহীরা মিসাইল অথবা ড্রোনের সাহায্যে বিধ্বংসী হামলা চালিয়ে হয় জাহাজগুলিকে ড্যামেজ করে দিচ্ছে, আর না হলে সেগুলিকে হাইজ্যাক করে নিচ্ছে। আর এই হামলার ঘটনা লাগাতার ঘটেই চলেছে এবং গত দুদিন আগেই একটি ব্রিটিশ জাহাজ, যেটি একচল্লিশ হাজার টন সার নিয়ে রেড সির ওই জলপথ দিয়ে যাচ্ছিল এবং Houthi বিদ্রোহীরা মিসাইল অ্যাটাক করে ওই বিপুল পরিমাণ সার সমেত জাহাজটিকে সমুদ্রে ডুবিয়ে দিয়েছে। আর ঠিক এই কারণেই কোনো জাহাজ Houthi বিদ্রোহীদের আক্রমণের ভয়ে ওই পথ দিয়ে যেতে চাইছে না এবং তাতে সারা পৃথিবীর ব্যবসা বাণিজ্যের বিপুল পরিমাণ ক্ষতি হচ্ছে, কারণ কাঁচা তেল সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিস পৃথিবীর বিভিন্ন দেশের কাছে পৌঁছানো যাচ্ছে না এবং বিশেষ করে কাঁচা তেল, যেটি সারা পৃথিবীতে খুবই অপরিহার্য একটি জিনিস এবং এই কাঁচা তেল ছাড়া সারা পৃথিবী অচল। এই কাঁচা তেল থেকে পেট্রোল, ডিজেল এবং অন্যান্য পেট্রোলিয়ামজাত দ্রব্য তৈরি হয় এবং পেট্রোল ডিজেল ছাড়া পরিবহন ব্যবস্থা কোল্যাপস হয়ে যাবে, যা একটি চরম সংকটময় পরিস্থিতির সৃষ্টি করবে। আর এই পেট্রোল ডিজেলের ক্রাইসিস দেখা দিলে সব কিছুর দাম বেড়ে যাবে, কারণ এই পেট্রোল ডিজেলের দাম বাড়লে ট্রান্সপোর্টেশন কস্ট বেড়ে যাবে এবং তা আমাদের দৈনন্দিন জীবনে যত নিত্য প্রয়োজনীয় জিনিস আছে সব কিছুর দাম আকাশ ছোঁয়া করে তুলবে। এবং রেড সিতে ইয়েমেনের কাছের ওই জলপথ দিয়ে Houthi বিদ্রোহীদের আক্রমণের ভয়ে পণ্যবাহী জাহাজ যাতায়াত করতে না পারার জন্য খনিজ তেল সহ অন্যান্য অপরিহার্য পণ্য সামগ্রী পৃথিবীর বিভিন্ন দেশে পৌঁছতে না পারার জন্য অলরেডি একটা ক্রাইসিস দেখা দিয়েছে এবং এর প্রভাব সারা পৃথিবীতে, বিশেষ করে ইউরোপিয়ান কান্ট্রিগুলিতে দেখা দিয়েছে। কিন্তু ভারত এই পরিস্থিতি থেকে বেঁচে গেছে, কারণ এক্ষেত্রে Russia সাহায্য করার জন্য ভারতের পাশে এসে দাঁড়িয়েছে। কিন্তু সমস্ত ইউরোপিয়ান কান্ট্রিগুলি চরম সংকটময় পরিস্থিতিতে পড়েছে এবং এক্ষেত্রে আমেরিকাও তার এলাই কান্ট্রিগুলিকে সাহায্য করতে পারছে না। এবং এই মুহূর্তে ইউরোপিয়ান কান্ট্রিগুলি ভাবছে Russia র মতো যদি তাদেরও একটি এরকম বন্ধু থাকতো তাহলে হয়তো এই সংকটময় পরিস্থিতিতে তাদের পড়তে হতো না। পণ্যবাহী জাহাজগুলি Houthi বিদ্রোহীদের আক্রমণের ভয়ে ইয়েমেনের কাছ দিয়ে সুয়েজ ক্যানেল হয়ে যাতায়াত করতে না পেরে সেগুলি আফ্রিকার নিচ দিয়ে অনেক লম্বা রাস্তা ঘুরে যাতায়াত করতে হচ্ছে, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং আগে যেখানে Europe এ কোনো পণ্য সামগ্রী পৌঁছাতে দু থেকে তিন দিন লাগতো, সেটি এখন ছ থেকে সাত দিন লাগছে, যার ফলে ট্রান্সপোর্টেশন কস্ট অনেক বেড়ে যাচ্ছে এবং Oil Tanker এর ভাড়াও অনেক বেড়ে যাচ্ছে। আর এমনিতেই এখন তেলের দাম অনেক বেড়ে গেছে, তার উপর অতিরিক্ত ট্রান্সপোর্টেশন কস্ট অ্যাড করে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে। এইসব সমস্যা তো আছেই, তার উপর আরও একটি বড় সমস্যা হলো Oil Tanker এর ক্রাইসিস দেখা দিয়েছে। কারণ আগে সুয়েজ ক্যানেলের মধ্য দিয়ে কোনো পণ্য Europe এর দেশগুলিকে পৌঁছাতে যেখানে দু থেকে তিন দিন লাগতো, এখন আফ্রিকা মহাদেশের নিচ দিয়ে ঘুরপথে সেই পণ্য পৌঁছাতে সাত দিন সময় লাগছে। আর এই অতিরিক্ত সময় Oil Tanker গুলি সমুদ্রপথে থাকার জন্য Oil Tanker এর ক্রাইসিস দেখা দিয়েছে। অর্থাৎ বিভিন্ন দেশে পণ্য সামগ্রী পৌঁছানোর জন্য প্রয়োজনের তুলনায় Oil Tanker কম, আর সেই জন্য ইউরোপিয়ান কান্ট্রিগুলি যত পুরনো রিটায়ার হয়ে যাওয়া Oil Tanker আছে সেগুলোকে মেরামত করে কাজ চালাচ্ছে।
এই ক্রাইসিস থেকে রেহাই পাওয়ার জন্য। আর এই ক্রাইসিস ভারতের ওপরে খুব বাজেভাবে পড়তো এবং প্রয়োজনীয় কাঁচা তেল আমদানি করতে অনেক সমস্যা হতো, যদি না ভারতের পরম মিত্র Russia সাহায্য করার জন্য ভারতের পাশে এসে দাঁড়াতো। Russia গত দু বছরে প্রায় দু ডজনের বেশি এই Oil Tanker তৈরি করেছে, যাতে সারা পৃথিবীতে খুব সহজে কাঁচা তেল সাপ্লাই করা যায়। আর Russia র এই অয়েল ট্যাঙ্কারগুলিকে Dark Fleet বলা হয়। কিন্তু আমেরিকা সেগুলির ওপর স্যাংশন চাপিয়ে রেখেছে, যাতে Russia সারা পৃথিবীতে কাঁচা তেল সাপ্লাই করতে না পারে। কিন্তু Russia আমেরিকার ওই স্যাংশনের তোয়াক্কা না করে কাঁচা তেল আমদানি করার জন্য ডার্ক ফ্লিটের দুটি অতিকায় Oil Tanker ভারতকে পাঠিয়ে দিয়েছে এবং ভারত ওই অয়েল ট্যাঙ্কারগুলির সাহায্যে বিপুল পরিমাণ কাঁচা তেল আমদানি করছে। শুধু তাই নয়, সেই কাঁচা তেল রিফাইন করে Europe এর বিভিন্ন কান্ট্রিতে এক্সপোর্ট করছে, আর এতে ভারতের বিপুল পরিমাণ মুনাফা হচ্ছে। আর এক্ষেত্রে আমাদেরকে আমেরিকা এবং Europe এর বিভিন্ন কান্ট্রির ওপর নির্ভর করে থাকতে হচ্ছে না অয়েল ট্যাঙ্কারের জন্য। আর এই সংকটময় পরিস্থিতিতে Russia সাহায্যের হাত বাড়িয়ে দেওয়াতে ভারত এই সংকট থেকে রেহাই তো পেয়েছেই, তার উপর সেই তেল রিফাইন করে তা এক্সপোর্ট করে বিপুল পরিমাণ মুনাফা হচ্ছে। অর্থাৎ ভারতের সব দিক থেকেই লাভ হচ্ছে। আর এটি সম্ভব হয়েছে শুধুমাত্র Russia র সাহায্যে। আর Russia আরও একবার প্রমাণ করে দিল যে তারা ভারতের পরম মিত্র। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।